দুই নাম্বার একটা হাদিস শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন, যে মুসলমান, যে ইমানদার কোরআন পড়লো, কোরআন পড়ে, তার দৃষ্টান্ত হলো কামাসালিল উতুরুজ্জা, মিষ্টি কমলার মতো, মিষ্টি কমলা, রিহুহা তাইয়িবুন, যার স্বাদ অনেক সুন্দর, ওয়া তা'মুহা তাইয়িবুন, যার স্বাদ অনেক মিষ্টি, যার ঘ্রাণ অনেক সুন্দর। আল্লাহ পাকের রাসূল বললেন, যে ইমানদার, যে মুসলমান কোরআন তেলাওয়াত করলো, কোরআন পড়ালো, তার দৃষ্টান্ত হয়ে যায় মিষ্টি কমলার মতো, যার ঘ্রাণ হয়ে যায়, যার স্বাদ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওয়ামাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন, আর যে ইমানদার কোরআন পড়ে না, যেই মুসলমান কোরআন পড়ে না, তার দৃষ্টান্ত হলো কামাসালিত তামরা, খেজুরের মতো। খেজুরের স্বাদ আছে কিন্তু ঘ্রাণ নাই। ঈমান থাকার কারণে ওই ইমানদারের স্বাদ রয়েছে, কিন্তু কোরআন না পড়ার কারণে আল্লাহ রাসূল বলেন তার কোনো স্বাদ নাই। কথা বুঝতে পেরেছেন? এরপরে কোরআনটা শিখবো না। আহা। এখন যদি যারা কোরআন জানেন না তাদের উদ্দেশ্যে একটা হাদিস শোনাই। আগে সুবহানাল্লাহ বলেন, হাদিসটা বলার আগে। কোরআন যারা জানেন না, কোরআন তেলাওয়াতের জন্য আপনার আগ্রহ যাতে বেড়ে যায়, এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনাই। নবীজি বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, যেই সত্তার হাতে, যেই আল্লাহর হাতে আমি মুহাম্মাদের প্রাণ, আমি মুহাম্মাদের জান নিহিত, সেই আল্লাহর নামে শপথ করে বলছি, শপথ করে বলছি, শপথ করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু বাবি আলিমিন, এমন কোন তালিবুল ইলম নাই ওস্তাদের কাছে যায়, মসজিদের হুজুরের কাছে যায়, মাদ্রাসার হুজুরের কাছে যায়, গিয়ে বলে হুজুর আমি কোরআনটা পড়তে জানি না, আমি বৃদ্ধা হয়ে গেছি, আমি কোরআনটা এখনো পড়তে শিখি নাই, হুজুর কবে মরি কবে বাঁচি জানি না, আপনি আমার কোরআনটা একটু শিখিয়ে দেন, মৃত্যুর আগে কোরআনটা একটু আমাকে পড়িয়ে দেন। আল্লাহর রাসূল বলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাতিন। আল্লাহ রাসূল বলেন, একটা সাধারণ মানুষ একটা না তিনশো পঁয়ষট্টিটা দিন আল্লাহর নফল ইবাদত করলো, রোজা করলো, যাকাত দিল, রোজা করলো, নফল রোজা করলো, দান সাদকা করলো, তাসবিহ তাহলিল করলো, একটা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, একটা না তিনশো পঁয়ষট্টিটা দিন করলো। আল্লাহ রাসূল বলেন, ওই মানুষটার আমলনামায় যতটা সওয়াব হয়, ওই কোরআন শিখতে যাওয়া ব্যক্তির প্রতিটা কদমের বিনিময় এক এক বছরের ইবাদতের সওয়াব লিখে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
ও মানুষ, নবীজি শুধু তাই বলেন না, আল্লাহ রাসূল বললেন, ও আমার উম্মতেরা, এতটুকুই ক্ষান্ত নয়, ওয়াকাদামিন মাদিনাতান ফিল জান্নাহ, ওই কোরআন শিখতে যাওয়া ব্যক্তির প্রতিটা কদমের বিনিময় জান্নাতে বিরাট বড় বড় একটা সিটি নির্মাণ করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল তিন নম্বরে বলেন, ওয়াতাস্তাগফিরু লাহু মা ফিল আরদ, জমিনে যারা বসবাস করছে, গাছের পাখিগুলো, বন জঙ্গলের প্রাণীগুলো, পুকুরের মাছগুলো, নদীর মাছগুলো, ওই কোরআন শিখতে যাওয়া ব্যক্তির জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। ও আমার মালিক, এই মানুষটার যদি কোনো অপরাধ হয়ে যায়, মানুষটার যদি কোনো ভুল হয়ে যায়, আল্লাহ আপনি তারে মাফ করে দেন, আল্লাহ আপনি তারে ক্ষমা করে দেন। নবীজি বলেন, ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু মাগফুরান লাহ, সকাল আর সন্ধ্যা ওই কোরআন শিখতে যাওয়া ব্যক্তির আমলনামাগুলো পরিষ্কার করে দেওয়া হয়, তার গুনাহগুলো মাফ করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
পাঁচ নম্বরে নবী বলেন, শুধু তাই নয়, ওয়াশাহিদাত লাহুল মালাইকাতু বিআন্নাহু মুতাকাউল্লাহি মিনান নার, আল্লাহর ফেরেশতারা সাক্ষী দেন এই সব কোরআন শিখতে যাওয়া ব্যক্তিগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত ব্যক্তি। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
কোরআনটা শিখবেন না আবার? শিখবেন না? দেখি কেডা কেডা শিখবেন, একটু হাত তোলেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তাহলে হাদিসটা শোনায়, আচ্ছা হাত যে তুলছেন সত্যি সত্যি শিখবেন তো নাকি না এখান থেকে চলে গেলে ভুলে যাবেন? নবীজি এই হাদিসের প্রথমে ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, আল্লাহর নামে শপথ করেছে। এই যে ফজিলাতগুলো বললাম, এই ফজিলাতগুলো হবে কারণ রাসূলুল্লাহ বলেছেন। নবীর কথা বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এই জন্য যারা জানেন না, মরার আগে একটু শেখেন। কবরে গেলে যে গুতন দেবে ফেরেশতারা টের পাবে। কথা বুঝতে পেরেছেন? কবরে প্রশ্ন হবে কটা বলেন দিন? হ্যাঁ, এই তো আমিও তো গত বছর বলেছিলাম, আপনারা খেয়ে ফেলেছেন। কবরে মুমিনদের প্রশ্ন, মুমিন প্রশ্নের সম্মুখীন হবে পাঁচটা, আর কাফেররা হবে চারটা। গত বছর বলেছিলাম এটা, আপনারা খেয়ে ফেলে দিয়েছেন। ভাতের সঙ্গে খাইছেন না বিরিয়ানির সাথে?
পাঁচটা প্রশ্ন কি কি একটু শুনে দেয়, বলে দেয়, এবছর রোজা না আর ভুলেন না। কবরে ঢোকানোর সাথে সাথে যে মুমিন হোক আর কাফের হোক, মুনাফিক হোক, ও দেখতে পাবে পশ্চিম দিকে সূর্যটা ডুবে যাচ্ছে। প্রথম ঢোকানোর সাথে সাথে প্রথম যে পরীক্ষাটা হবে, ওই পরীক্ষাটা আল্লাহ নিজে নেবেন। এটা হলো সাইকোলজিস্ট টেস্ট, আধ্যাত্মিক প্রশ্ন সম্মুখীন হবে বান্দা। পশ্চিম দিকে সূর্য ডুবে যাচ্ছে, ওই বান্দা যদি নামাজি হয় সে ফেরেশতাকে বলবে দাউনি উসাল্লি, মুসলিমের হাদিস, সরে যা আমি নামাজ পড়বো, কারণ আসরের রক্ত চলে যাচ্ছে। একটা পাঁচ ওয়াক্ত নামাজি সে যখন দুপুরে ঘুমাইছে না খাওয়া দাওয়া করে, ঘুমানোর সাথে সাথে তার বিবিরে বলছে, বিবি আমার, আমি রান্না ঘাট মাঠ ঘাট করে আসলাম, আমি কষ্ট হয়ে গেছে, আসরের আসরের নামাজে আমারে ডেকে দিয়ে, কোনো কারণবশত বিবি ডাকতে ভুলে গেছে আর ডাকতে পারে নাই।
সুবহানাল্লাহ।
এখন পাঁচ ওয়াক্ত যে নামাজ সে বিবি কিন্তু দম দেবে, ধমক দেবে, কেন তুই আমার ডাকতে আমার আসরের নামাজ কাজা হয়েছে, ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজি যারা, ওই ব্যক্তিগুলো ফেরেশতাকে বলবেন প্রশ্ন পরে করিস, দাউনি উসাল্লি, সরে যা, আমরা নামাজ পড়তে দে।
সুবহানাল্লাহ।
ফেরেশতা বলবেন আল্লাহর বান্দা, এটা তোমার আলামে বারজাখ, এটা কবর জগৎ, এখানে আর নামাজ নাই, এখানে নামাজ নাই। তাহলে এক নম্বর সাইকোলজিস্ট টেস্টে মুমিন বান্দা পাস করলো না ফেল করলো? কথা বলেন। এই সাইকোলজিস্ট টেস্টে যে পাস করবে তার বাকি চারটে প্রশ্নের জবাব আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা বুঝে ফেলবে যে এ আল্লাহর অরিজিনাল বান্দা। মা আপনারা তো কথা বলেন কেন, আমার মাথায় আসে না তো, আশ্চর্য, আপনাদের বলে তো পারছি না আমি। প্লিজ একটু চুপ করেন, আল্লাহর রাস্তা আমার কথাগুলো শোনেন একটু। দুই নাম্বার প্রশ্ন, মান রব্বুক, তোর রব কেডা? দুই নাম্বার, ওই বান্দা বলবে, বেটা ফেরেশতা তুই বুঝিস না, আমি নামাজ পড়তে নামাজ পড়তে যাচ্ছিলাম যে আল্লাহর জন্য, ওই আল্লাহ আমার রব। সুবহানাল্লাহ। দেখছেন নামাজের ভিতরেও কিন্তু রবের সম্পর্ক আছে। তিন নাম্বার জিজ্ঞেস করবে যে তোর দিন কি? সে তখন বলবে, আচ্ছা ফেরেশতারা, তুই আমার আমি আমার দিন কি তুই জিজ্ঞেস করিস? পৃথিবীতে ইসলাম ছাড়া কোন ধর্মের ভিতরে নামাজ নাই, বেটা তুই বুঝিস না আমি মুসলমান? সুবহানাল্লাহ কোন যায় না। নামাজ যে ব্যক্তি তাড়াহুড়া করবে নামাজের জন্য কবরে, সে সব ঘাটি আল্লাহ মাফ করে দিবে। তিন চার নাম্বার জিজ্ঞেস করা হবে তোর রসুলকে, একটা বর্ণনা এসেছে নবীজির ছায়া দেখানো হবে, আর একটা বর্ণনায় ডাইরেক্ট রসুলকে দেখানো হবে, আর বলা হবে মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তোর ধারণা কি বেটা? সে তখন বলবে হাদা নবিয়ুন আলাইহিস সালাম, এই তো আমার সেই রাসূল যার জন্য রাতের ঘুম হারাম করছি। সুবহানাল্লাহ।
পাঁচ নম্বরে প্রশ্ন করা হবে, ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা চমৎকার জবাব তুমি দিয়েছো, তবে আরেকটা কোশ্চেনের উত্তর দাও, এই জবাবগুলো তুমি শিখছো কোত্থেকে? সেই বান্দা বলবেন আমি এই জবাবগুলো শিখেছি আল্লাহর নাজিলকৃত কোরআনুল কারীম থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোরআন পড়তে না জানেন কি বলবেন? সালমান খানের সিনেমা থেকে শিখছি। হ্যাঁ, বাঁশ পিটাবে কবরে যান, বুঝবেন খেলা। এখন তো আমার আমি বলতেছি আমার কথা রাগ হচ্ছে না। আর কাফেররা যারা চায়ের দোকানে বসে আড্ডা মারার অভ্যাস ছিল, আসলে রক্ত চলে যাচ্ছে, তাও চায়ের দোকানে এক হাতে চা এক হাতে বিড়ি, বিড়ি টানে আর ফুদাই ফুদাই কত ওই অভ্যাস যাদের ছিল, ফেরেশতারা যখন সূর্য ডুবে যাচ্ছে ও তো চিন্তা করছিল পৃথিবীতেও সূর্য ডুবে যাচ্ছিল, যায় যায়, ও মনে করবে এখানেও সূর্য ডুবে যায় যায়। ফেরেশতারা তখন বুঝে ফেলবে আল্লাহ ডুপ্লিকেট বান্দা, এর অরিজিনাল না, ঠিক কি না? জোরে বলে। প্রথম পরীক্ষায় আপনি ফেল, সব পরীক্ষায় ফেল। তাহলে কবরের টোটাল প্রশ্ন সম্মুখীন বান্দা কয়টা হবে? জোরে বলেন, পাঁচটা। সেই সম্মুখীন প্রশ্নের সর্বশেষ কথা, বান্দা আল্লাহর ফেরেশতা, আমি আল্লাহর কোরআন থেকে কোরআন থেকে এই প্রশ্নের জবাবগুলো শিখতে পেরেছি। এই জন্য আবার আমি আপনাদের কাছে ওয়াদা করাচ্ছি, কোরআন যারা জানেন না শিখবেন কে কে আল্লাহর একটু হাত দেখাবেন।